জরুলের দাফন শেষ হলো। আমার নাতিরা আমার কাছে এসে বলল, দাদি, বাবা একটা লাশের খাটিয়া ধরছিল এবং আমরাও কবরে মাটি ফেলার সুযোগ পেয়েছি। আমি কোনো কথা বললাম না, চুপ হয়ে শুয়ে রইলাম আমার রুমে। আমাকে খেতে দেওয়া হলো, কিন্তু আমি খেলাম না। সবার সাথে কথা বলতে, দেখা করতে করতে রাত হয়ে গেল। আমি বললাম, আজ আমি আমার রুমে একা ঘুমাতে চাই। নাতি আর ছেলের বউ রাজি হলো না, কিন্তু আমার আদেশের বাহিরে তারাও কথা বলল না। আমি আমার রুমের বিছানায় শুয়ে পড়লাম দরজা বন্ধ করে। রুমের মধ্যে আবছা নিবু নিবু ডিম লাইট। আমার রুমের বালিশটা খালি। আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে এ বালিশটাতে জরুল শুয়ে থাকতো। আমার চোখের পানির বাঁধ মানছে না। খুব ইচ্ছে করছে জরুলের বুকে মাথা রেখে আরেকটা বার নিঃশ্বাসের শব্দ শুনতে, তার গায়ের গন্ধ নিতে। পৃথিবীতে অনেক ধরনের অসুখ আছে, তবে কাউকে চোখ ভরে অনেকবার দেখতে চাওয়ার অসুখ ভয়ঙ্কর। আমার আবার ফিরে যেতে ইচ্ছে করছে সেই পঁয়ত্রিশ বছর আগের স্মৃতিতে। আমি হাসি, তখন একুশ বছরের এক তরুণী, হাসি খুশিতে মেতে থাকতাম। আর ঠিক তখনই পরিচয় হয় জরুলের সাথে। ভালোবাসার বিয়ে ছিল আমাদের। জরুল ছিল এক ধনী পরিবারের সন্তান। ছয় থেকে সাতজন ছিল তাদের ঘরের কাজের লোক। তখনকার আমলে দুইতলা বিল্ডিং ছিল তাদের। আমিও ধনী পরিবারের সন্তান ছিলাম। অবাধ্য মন কখনো মানতে চাইনি, তাই জরুলের সাথে সম্পর্কে জড়িয়ে যাই। সম্পর্কের পাঁচ মাসের মাথায় আমাদের বিয়ে হয়। আমি আমার বাসা থেকে পালিয়ে যাই এবং জরুল তার বাসার দুইজন কাজের ভাই সহ তার কয়েকজন বন্ধু বান্ধব সহ আমাদের বিয়ে হয়। তারপর জরুল আমাকে তাদের বাড়িতে নিয়ে যায়। পরিবারের ছোট সন্তান হওয়াতে খুব আদরের সন্তান ছিল জরুল। তার পরিবারের কেউ রাজি ছিল না, কিন্তু জরুলের জড়াজড়িতে তারা বউ হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয় আমাকে। বিয়ের পর থেকে আমার শাশুড়ি কখনো আমাকে সহ্য করতে পারতেন না, কিন্তু জরুলের সাথে আমার ছিল অন্যরকম সম্পর্ক। সে আমাকে খুব শপিং করে দিত। জরুলের সেই আমলে একটি মোটরসাইকেল ছিল, সেই মোটরসাইকেলে নিয়ে আমাকে প্রচুর বেড়াতো। তার মায়ের সাথে সম্পর্ক ভালো না হওয়াতে আমি তেমন কথা বলতাম না। তার মা সব সময় আমাকে বাহিরের মানুষ দিয়ে অপমান করাতো। আমি ধনী আর অভিজাত পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও সব মেনে নিতাম। আর জরুল সব সময় শক্ত হাতে আমার পাশে ছিল। জরুলের একটি বন্ধুর মতো ভাই ছিল। সে বয়সে জরুলের থেকে বড় হবে, ঘরের বাজার সদাই করে দিত এবং অনেক কাজকর্ম করে দিত। সে ভাই আমাকে বোন ডেকেছিল, আমিও তাকে ভাই ডেকেছি। তার বোন সিজারের সময় আমি তাকে পাঁচ হাজার টাকা দিই এবং এরপর টিউমার অপারেশন করার সময় পাঁচ হাজার টাকা দিই, টোটাল দশ হাজার টাকা দিই। আর এটা সম্পূর্ণ আমি আমার বাপের বাড়ি থেকে এনে দেই। এটা দিতে আমাকে কেউ বলেনি, তবে আমি ইচ্ছে করেই দেই। জরুলের সাথে বিয়ে হওয়ার পর থেকে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে শুরু করি এবং একটা সময় আমার সাথে পরিবারের ভালো সম্পর্ক হয়ে যায়। আমার মা আমার জন্য আসবাবপত্র পাঠায়। জরুলের রুমে এবং ঘরের যে আসবাবপত্রগুলো আছে এখনো সেগুলো আমার মায়ের দেওয়া। জরুলকে যেদিন প্রথম আমাদের বাড়িতে নিয়ে যায় সেদিন আমার মা তার মুখ দেখে একটা সোনার চেন দেয়। জরুলও আমাকে অনেক গহনা বানিয়ে দেয়। সুখে পরিপূর্ণ নারী ছিলাম, কিন্তু আমার শাশুড়ি আমাকে দেখতে পারতো না। আমি সবসময় চেষ্টা করতাম তার মন জয় করার, কিন্তু পসিবল হয়নি। আমাদের পুকুরের মাছ হতে শুরু করে তেল হতে শুরু করে পেঁয়াজ কাঁচামরিচ পর্যন্ত আমাদের বাড়ি থেকে আমার মা দিত আর আমি আনতাম।
অবশ্য এসব জরুলদের বাড়িতে কেউ দিতে বলতো না, কিন্তু তারপরও আনতাম আর আমার শ্বশুর বাড়িতে গরিব দুঃখীদের দান করতাম। চেষ্টা করতাম এসব এনে হলেও শাশুড়ির সাথে সম্পর্ক ভালো করা যায় কিনা, কিন্তু কখনো যায়নি। তারপর একটা বাচ্চা নেওয়ার অনেক চেষ্টা করি, কিন্তু বাচ্চা হয় না। জরুল আমাকে খুব মানসিক সাপোর্ট দিত, কিন্তু তারপরেও যেন কোথাও আমাদের মধ্যে একটা ঝামেলা লেগেই থাকতো। আমার শাশুড়ি আমার সাথে এমন করলে আমি জরুলকে বলতাম। আমার শাশুড়ি আমাকে পেছন থেকে ছুরি মারতো। আমার সাড়ে তিন বছরের সংসার জীবনে কখনো আমি একটা সুতাও পাইনি শ্বশুর বাড়ির লোক থেকে, অথচ আমার বাপের বাড়ি থেকে এনে তাদের অনেক দিতাম, কিন্তু জরুল আমাকে দু হাত ভরে দিত, যা চাইতাম তাই দিত। জরুলদের ঘরে যে ভাইটা আমাকে বোন বলে ডেকেছিল ওর নাম ছিল পিয়াজু। ভাইটা খুব অভাবী ছিল এবং তার শ্বশুর বাড়িতেও খুব অভাব ছিল। তার শাশুড়ি মানুষের বাড়িতে কাজ করত। ভাইটাকে আমি অনেক সাহায্য করেছি। তার শাশুড়িকে প্রতি মাসে ওষুধ কিনে দিতাম। আমার পুরনো কাপড় চোপড় তার শালিকে দিতাম। তার শালি মাঝে মাঝে এসে আমার সাথে থাকতো এবং আমার ঘরের টুকিটাকি কাজকর্ম করে দিত। আমিও নিজের বোনের মতো দেখতাম। পিয়াজুর বউকে এবং তার বাচ্চাদের আমি জামা কাপড় কিনে দিতাম, যখন যা চাইতো সব দিতাম। এমনি এমনি এনে আমার শ্বশুর বাড়িতে দিনকে দিন রেখে দিতাম। সময় যাচ্ছে, বাচ্চা হচ্ছিল না, আল্লাহর কাছে একটা বাচ্চা চাইতাম। অন্যদিকে জরুলের সাথে আমার সম্পর্ক খুব খারাপ যেতে থাকে, কিন্তু এত কিছুর পরেও সে বাসায় কিছু বলতো না। বিয়ের এক বছর পর থেকে জরুল নেশা করা শুরু করে এবং দিনকে দিন আজে বাজে মানুষদের সাথে আড্ডা দিত। তখন তার আরেকটা বন্ধুর সাথে পরিচয় হয়, নাম কালু। সে আবার মাদক সেল করে। তার সাথে বন্ধুত্ব হওয়ার পর সম্পর্ক আরো অবনতি। যাই হোক, তারা আমাকে দেখলে সালাম দেয় এবং সুন্দর ব্যবহার করত। জরুল ঠিক মতো বাসায় আসতো না। আমি এ কথা কাউকে বলতে পারতাম না। বাপের বাড়ি কাউকে যে বলবো সেই অবস্থাও নাই, কারণ আমি নিজে পছন্দ করে বিয়ে করেছি। শ্বশুর বাড়ির কাউকে বলবো সেটারও উপায় নাই। তারা বলে তোমরা নিজেরা নিজেরা পছন্দ করে বিয়ে করেছো, এখন তোমরা জানো। তাই নিজের বিষ নিজের কষ্ট নিজে হজম করতাম। আমার শাশুড়ি আমাকে কখনো সাপোর্ট করেনি। সে চাইতো আমাদের সম্পর্কটা যাতে ভেঙে যাক। আমার শাশুড়ির অবহেলা, আমার একাকিত্ব আমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছিল। বিষয়টা এমন হতো যে সবাই চায় আমি চলে যাই, কিন্তু জরুলের ভালোবাসার কারণে আমি টিকেছিলাম। কিন্তু একটা সময় জরুলও চাইতো আমাদের সম্পর্কটা ভেঙে যাক। আমি সারাদিন রাত একা থাকতাম, আমার সাথে কেউ কথা বলতো না। কারোর সাথে কথা বললে খুব বাজেভাবে আমাকে উত্তর দিত। আমার শ্বশুর বাড়িটা ছিল একা বাড়ি, আশেপাশে কারো বাড়ি ছিল না। কাজের মানুষগুলাকে অনেক টাকা পয়সা দিতাম, সাহায্য করতাম, কিন্তু তারাও রূপ বদলাতো। আমার শাশুড়ির দিকে ছিল। আমি আমার শাশুড়ির থেকে কিছু চাইনি, শুধু একটু ভালোবাসা আর ভালো আচরণ চেয়েছি। এত কিছুর পরেও আমি কখনো তার সাথে ঝগড়া করিনি। সে কিছু বললে আমাকে আমার ভালো না লাগলে আমি রুমে চলে আসতাম আর চুপচাপ বসে থাকতাম। একটা সময় জরুল পুরোপুরি আমার বিরুদ্ধে চলে যায়। সে চাইছিল না আমার সাথে সম্পর্ক রাখতে, কারণ জরুল যে বন্ধু বান্ধবদের সাথে মিশতো তারা খুব খারাপ ছিল। আসলে তারা ঘরের চাকর ছিল, তাদের জরুল বন্ধু বানিয়েছে। জরুল একটা ভালো বন্ধু কিংবা তার সহপাঠী কারোর সাথে সম্পর্ক রাখেনি। পিয়াজু আর কালু ভাই ছিল তার বন্ধু। এরপর আরেকটা আসে, তার নাম হচ্ছে আদু। সে ছিল আরেক শয়তান। তাদের সবাইকে আমি কম বেশি সাহায্য করতাম যেন আমার সাথে সম্পর্ক ভালো থাকে, আমার পিছনে ছুরি না মারে। কিন্তু একের পর এক ছুরি মারতেই ছিল। আর এইসব নিয়ে জরুলের সাথে একদিন অনেক ঝামেলা করি আমি, আর বলে দেই ওরা যেন আর এখানে না আসে।